হ্যালো বন্ধুরা, welcome to my channel Dutta lifestyle and makeover. Thumbnail দেখে বুঝে ফেলেছো যে আমি কি সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ, আমার ছেলে বেবি হওয়ার সময় আমার কী কী সিমটম ছিল আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমার যেগুলো সিমটম ছিল আমি সেগুলো হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার সিমটমের সঙ্গে তোমাদের সিমটমগুলো যদি মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানালো। তো বেশি বকবক না করে আমি চলে যাই মূল কথায়। সেটা হলো, প্রথমে হচ্ছে হেয়ার। হেয়ারটা কিন্তু আমার ছেলে বেবি হওয়ার সময় আমার কিন্তু হেয়ারে কোনো পরিবর্তন হয়নি। আমার নর্মাল যেরকম হেয়ার ছিল সেরকমই ছিল, শুধু একটু হেয়ারটা গ্রোথ হয়েছিল। এবার প্রেগনেন্সিতে ছেলে হোক বা মেয়ে হোক, প্রেগনেন্সি মহিলাদের এমনিতেও হেয়ারটা গ্রোথ করে, যেটা আমারও করেছিল। আর একটা হচ্ছে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস আমার ছেলে হওয়ার সময় মর্নিং সিকনেস হয়নি বললেই চলে। মানে সবাই বলে যে ছেলে হলে নাকি মর্নিং সিকনেস হয় না, এটা কিন্তু আমার সঙ্গে মিলেছে। আমার মর্নিং সিকনেস একদমই হয়নি, খুবই কম হয়েছে, যেটা মেয়ের সময় প্রচুর পরিমাণে হয়েছিল। মেয়ে যখন মেয়ের বেলায় প্রেগনেন্সি ছিলাম তখন মেয়ের সময় প্রচুর হয়েছিল, কিন্তু আমার ছেলের বেলায় একদমই হয়নি বলবো না, হয়েছে কম। আর তারপর হচ্ছে বেলি শেপ। অনেকে বলে নাকি ছেলে হলে মানে নিচের দিকে পেট হয়, মেয়ে হলে ওপরের দিকে হয়। আমার ক্ষেত্রে কিন্তু পুরো উল্টো হয়েছে এটা। আমার কিন্তু ছেলের বেলায় পেটটা ওপরের দিকেই ছিল, ওপর পজিশনেই ছিল, নিচে ছিল না। কিন্তু মেয়ের বেলায় নিচের দিকে ছিল, ছেলের বেলায় কিন্তু আমার ওপরের দিকে ছিল। আমার কিন্তু এটা ঠিক হয়নি, আমার ওপরের দিকেই পেটটা ছিল, কিন্তু আমার ছেলেই হয়েছে। তারপরে আর একটা আমি আর একটা পরিবর্তন লক্ষ্য করেছিলাম। এবার আমি লক্ষ্য করেছিলাম, আমারও হয়েছিল, তোমাদের কি হয় আমি জানি না। আমার না এই নাক নাকের পোর্শনটা একটু চওড়া হয়ে গেছিলো। মানে নাক এখন যেরকম নর্মাল আছে তার থেকে আমার মনে হয়েছিল নাকটা একটু মোটা হয়ে গেছিলো নাকটা। মানে আমার ছেলে বেবি হওয়ার সময় নাকটা একটুখানি চওড়া হয়ে গেছিলো। আর আরেকটা হচ্ছে ছেলে বেবি হওয়ার সময় কিন্তু উইকনেস কম থাকে। মেয়ে বেবি হওয়ার সময় যেরকম মানে কিছু করতে ভালো লাগে না, সারাদিন শুয়ে থাকতে ইচ্ছা করে, কিন্তু আমার ছেলে বেবি হওয়ার সময় এটা হয়নি। আমি মানে সমস্ত কাজ করেছি, মানে ঘর ঘরের সমস্ত কাজ করতাম। তারপরে আমার হাজব্যান্ডের সঙ্গে মানে হেল্প, হাজব্যান্ডের যে কাজ সেটাতে একটু হেল্প করতাম। আমি কিন্তু ছেলের সময়ে একদমই চনমনে ছিলাম, মানে সারাদিন শুয়ে বসে থাকিনি। আমার শরীর অত উইকনেস লাগতো না, যেটা মেয়ের সময়ে লাগতো আমার।
আর আরেকটা হচ্ছে নাভির যে কালো দাগটা, অনেকে বলে নাকি যে ছেলে হলে পুরো বুক থেকে মানে তলপেট পর্যন্ত পুরো সোজা দাগ থাকে, আর মেয়ে হলে একটু বাঁকা থাকে। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমার ছেলের সময়ে মানে কালো দাগটা পড়েইনি বললে চলে, মেয়ের সময়ও পড়েনি, ছেলের সময় পড়েনি। ছেলের সময় হালকা একটুখানি হয়তো নাভির নিচ থেকে একটু সোজা দেখেছিলাম, কিন্তু মেয়ের সময় পড়েইনি, পড়েনি বললেই চলে। কালো দাগটা আমার একবারও পড়েনি, ছেলের সময়ও পড়েনি, মেয়ের সময়ও পড়েনি। কালো দাগটা আমার সঙ্গে মেলেনি। মানে অনেকে বলে যে ছেলে হলে যে সোজা একদম বুক থেকে নাভির নিচ পর্যন্ত কালো দাগটা হয়, ওই দাগটা আমার হয়ইনি। আমি তো ভাবলাম হয়তো আবার মেয়ে হবে, কিন্তু আমার কালো দাগটা হয়নি, তাও আমার ছেলেই হয়েছে। আর একটা জিনিস, মানে সবাই বলে যে F H R, F F H আরটা নাকি একশো চল্লিশের নিচে থাকলে নাকি ছেলে হয়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু পুরোটাই এটা উল্টো হয়েছে, মেলেনি। আমার ছেলের ক্ষেত্রে কিন্তু সবসময় হাই ছিল, ওর সবসময় ওয়ান ফিফটির ওপরেই থাকতো, কোনো সময় ওর নিচে আসেনি, সবসময় ওয়ান ফিফটির ওপরেই ওর থাকতো। এটা আমার সঙ্গে একদমই মেলেনি। মানে একশো চল্লিশের নিচে থাকলে যে ছেলে হবে সেটা নয়। আমার ছেলের হার্টবিট কিন্তু মানে সব সময় ওয়ান ফিফটির ওপরে থাকতো, নিচে থাকতো না কোনো সময়। আমার কিন্তু এই সিমটমগুলো ছিল, যা যা আমার ছিল মোটামুটি বললাম। তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো আমার আরও কী কী সিমটম ছিল। তো আমি বলেই দিলাম মোটামুটি যে কী কী সিমটম ছিল।